একটি খবর প্রকাশিত হয়েছে, 2023-এর যে টেটের ফল প্রকাশ হচ্ছে না, সেই নিয়ে কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল এবং সে সংক্রান্ত খবরটা কিন্তু একটি বিখ্যাত দৈনিক পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে 2023 সালের টেটের ফল প্রকাশ না করায় প্রাথমিক শিক্ষা পর্ষদের জবাব তলব করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। বুধবার তার নির্দেশ, 3 সপ্তাহের মধ্যে হলফনামার মাধ্যমে কিন্তু জবাব দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। মামলাকারী যারা ছিলেন, শরীফুল হক সহ দীপঙ্কর দাস সহ অনেকে ছিলেন। তো তাদের আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে 2023 সালের ডিসেম্বরে টেট নেওয়া হয়েছিল। এতদিনেও, অর্থাৎ এক বছর পেরিয়ে গিয়েছে, এতদিনেও কিন্তু ফল প্রকাশ হয়নি, যা এনসিটির নিয়মের বিরোধী। পর্ষদের আইনজীবী সুবীর সান্যালের যদিও যুক্তি, ফলাফল তৈরি রয়েছে, ওবিসি মামলা থাকার কারণে কিন্তু সুপ্রিম কোর্টে যেহেতু ওবিসি মামলা বিচারাধীন, সেই কারণে কিন্তু ফল প্রকাশ করা যাচ্ছে না বলে কিন্তু পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের যিনি আইনজীবী ছিলেন, তিনি কিন্তু মন্তব্য করেন। তো বুঝতেই পারছেন যে এতদিন যেহেতু ফল প্রকাশ হয়নি, তো একটা ছাত্রছাত্রীদের মধ্যে হতাশাও তৈরি হয়েছে এবং স্বাভাবিকভাবেই সেই হতাশা থেকে ছাত্রছাত্রীরাও কিন্তু বেশ কিছুজন হাইকোর্টে মামলা করেন এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই মাননীয় বিচারপতি সম্মানীয় বিশ্বজিৎ বসু কিন্তু নির্দেশ দিয়েছেন যে হলফনামার আকারে জানাতে হবে। এখানে উল্লেখ করা যায়, এর আগেই হয়তো কোনো ভিডিওতে আমি একথা বলেও ছিলাম যে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের বর্তমান সভাপতি গৌতম পাল মহাশয় কিন্তু বলেছিলেন যে 2022 এবং 2017 যে টেটের প্রশ্নভুল মামলা চলছে বা আরও কিছু মামলা হয়তো রয়েছে, সেই মামলাগুলো যতক্ষণ না মিটছে, ফের 2023-এর রিক্রুটমেন্ট রেজাল্ট বের করা বা তারপরে পরবর্তী প্রসেস করা কিন্তু সম্ভব নয়। তার কথাতে এটা পরিষ্কার হয়েছিল। তিনি একটি সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, পর্ষদের সভাপতি গৌতম পাল, যে আগের কেসগুলো 2017 এবং 2022-এর প্রশ্নভুল মামলা, যেটার হিয়ারিং 6ই মার্চ রয়েছে। অবশ্যই যারা আমার চ্যানেলটা দেখেন, সমস্ত আপডেট আপনারা পাবেন। শিক্ষা সম্পর্কিত সমস্ত খবরই পশ্চিমবঙ্গ রিলেটেড, গোটা ভারতবর্ষ রিলেটেড, এমনকি জাতীয় আন্তর্জাতিক খবরও অবশ্যই আমি আমার চ্যানেলে দিই। তো সেই সংক্রান্ত খবরও আমি দেব। 2017 এবং 2022-এর যে রং কোশ্চেন মামলা, তার হিয়ারিং 6 মার্চ রয়েছে, সেটার খবরও আমি অবশ্যই আপনাদের জানাবো। তো যাই হোক, পর্ষদ সভাপতি বলেইছিলেন যে এখন কিন্তু 2023-এর কিন্তু রেজাল্ট বের করা সম্ভব নয়।